পুর করা ঝামেলা ছাড়াই আজকে মটরশুঁটির কচুরি একেবারে নতুনভাবেই করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ঠান্ডায় বাচ্চা থেকে বড়, সকাল হোক বা রাতের ডিনারের জন্য একেবারে নতুন একটি রেসিপি।
নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে মটরশুঁটি আমি আজকে কচুরি করার জন্য একদম অন্যভাবে করব। তার জন্য মটরশুঁটিটাকে এইভাবে একটু হালকা সামান্য একটু তেল আর লবণ দিয়ে মটরশুঁটিটাকে একটু ভেজে নিয়েছি। এখানে নিয়েছি একটা মিক্সিং জার, সমস্ত মটরশুঁটিটাই এর মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে মটরশুঁটিটাকে একটুখানি আমি বেটে নেব। খুব ভালোভাবে আমি মিক্সিতে দিয়ে এটাকে বেটে নিয়েছি। তো বাটাটা ঠিক এরকমই একটু দানা দানা থাকবে, এইভাবেই মটরশুঁটিটাকে বেটে নিতে হবে। এখানে আগে থেকে আমি বড় সাইজে আলুকে একটা সিদ্ধ করে নিয়েছি। আলুর মধ্যে সমস্ত বেটে নেওয়া মটরশুঁটিটা দিয়ে দেব। সমস্ত মটরশুঁটিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক এরকমই একদম জল ছাড়াই কিন্তু বেটে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি এখানে টেস্টের জন্য গ্রেট করে নেওয়া আদা, আর দেবো এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে এইভাবে ভেজে রেখেছি আর একটু হাত দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এতে করে একদম কচুরিগুলো টেস্ট হবে খুব দারুণভাবে। আর দেব স্বাদ মতো চিনি, মানে অল্প একটু চিনি দেব যাতে করে খেতে পুরটা কিন্তু দারুণ আসে। দেব সামান্য একটু ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করো না তারা কিন্তু ধনে পাতাটা বাদ দিয়েও এই টিফিনটা করে নিতে পারো। আর দেব সুন্দর রঙের জন্য একটু হলুদ গুঁড়ো সামান্য, আর দেব ভাজা জিরের মশলা। এখানে জিরে, গরম মশলা, তেজপাতা সব কিছু শুকনো খোলায় ভালো করে নেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ। আর শত লাস্টে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। আমি আলুর মধ্যে কিন্তু লবণ দিইনি, আমি মটরশুঁটি যখন একটু হালকা নাড়াচাড়া করেছিলাম তখনই এর মধ্যে আমি দিয়েছিলাম। এবারে এখানে দেব কালা জিরে। আমি এখানেই দিচ্ছি কালা জিরেটা, একটু ঘষে নেব, নিয়ে আমি এই পুরের মধ্যে দেব কালা জিরে। সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একটু মেখে নেব। এটা একেবারে রেডি করে নিলাম। আর যখন মটরশুঁটিটা বাটবেন তখন কিন্তু একটুকু জল দেবেন না, জল ছাড়াই কিন্তু বেটে নিতে হবে। সাইডে রেখে দেব। এইদিকে আমি নিয়েছি আটা আর ময়দা। চাইলে তোমরা এখানে আটা ময়দা বা যে কোনো এক রকমের দিয়েই টিফিনটা করতে পারো। আটা ময়দা দিলে খেতে ভীষণই ভালো হবে, আর শুধু আটা দিয়েও কিন্তু খাবারটা করা যাবে অথবা ময়দা দিয়েও করা যাবে। দুটো উপকরণ নিয়েছি। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। যেটা দেব হাফ চামচের মতো চিনি, এতে করে টিফিনের টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ।
এখানে দেবো আমি 1 চামচের মতো সাদা তেল। টিফিনটা যেমনই খাস্তা হবে তেমনই কিন্তু খেতে ভীষণই মুচমুচে হবে, স্পঞ্জি মতো খেতে ভালোই লাগবে, নরম তুলতুলে হবে। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে এখানে আমি সমস্ত উপকরণগুলোই মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে ঠান্ডা জল দেব। আর আমরা যেরকম আটা ময়দা মেখে থাকি রুটি পরোটার জন্য, সেরকমই একটা এরকমভাবে রুটি পরোটার আটা মেখে নেব। এখানে আমি আটা আর ময়দাটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এটা আর রেস্টে রাখার দরকার নেই, যেহেতু আমি কিন্তু লক্ষ্য করেছেন আটার ভাগটা বেশি দিয়েছি, ময়দার ভাগটা একটু কম দিয়েছি। এখান থেকে এবারে যেরকম আমরা ঠিক লুচি করি তার থেকে একটু বড় সাইজের ডোগুলো কেটে নেব। লেচিগুলোকেই কেটে নিয়ে আমি গোল করে নিয়েছি। খুব ভালো করে গোল করার দরকার নেই, এরকম একটু গোল করে নিলেই হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি মেখে রাখা পুরটা। এবারে হাতে দিয়ে আমি এইভাবে একটু গোল করে নিচ্ছি। তো আমি আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, তোমরা চাইলে সেরকমভাবেও করে নিতে পারো। এবারে এখান থেকে আমি পুর নেব। একেবারে আজকের পুরটা কিন্তু ভীষণই মজাদার হয়েছে আর টেস্টটাও কিন্তু দারুণ এসেছে। আর এই ভাজা মশলার গুঁড়োটা একটু দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু একদম পরোটা বা এরকম একটা কচুরি টেস্ট কিন্তু দোকানের মতোই হয়ে যায়। দোকানে কি দোকানের থেকেও খেতে ভালো লাগে। এর মধ্যে আমি পুরটাকে ভরে নিলাম। আরও একটা আমি যেহেতু দেখাবো বলেছি, এখানে নিয়ে নিচ্ছি এরকম একটা চাকি বেলনা। আর এখানে অল্প করে একটু সামান্য তেল দেব, খুব বেশি আমি তেল দিলাম না। এইভাবে একটু বেলে নেব আগে। বেলে নেবার পরে হাতের মধ্যে বাটিটাকে তুলে নেব। যে ওরকম বাটি ঠিক করতে পারে না সেইভাবে কিন্তু করে নিতে পারে। মাঝ বরাবর দিয়ে দেবো পুর, দিয়ে ঠিক যেরকম আমরা এইভাবে মোমোর মতো মুড়ি এইভাবে একটু গোল করে মুড়ে নেব। এখানে কিন্তু একেবারে একটা রেডি হয়ে গেল। কত সহজভাবে কিন্তু আমরা এইভাবে পুর ভরে নিতে পারি। সমস্ত পুরগুলোকেই একইভাবে ভরে নেব। আমি এখানে পুরগুলো ভরে নিয়েছি। এখান থেকে একটা লেচি নেব, হালকা এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আটা অথবা ময়দা দিয়েও কিন্তু বেলে নিতে পারো। আটা দেবে না, ময়দা দিয়েই বেলার চেষ্টা করবে, ওতে করে কিন্তু তেলটা কম টানে। এবার আমি একটা চাকি বেলার সাহায্যে এইভাবে একটু বেলে নেব। আজকের রেসিপি কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই নতুন একটা সুন্দরভাবে কচুরি করার জন্য কত সুন্দর দারুণ স্বাদের মুখরোচক এরকম একটা কচুরি আমরা রেডি করে নিতে পারি। একেবারে ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে। অপরদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। আমি এখানে এই যে কচুরিগুলো করেছি পুরোপুরি তেলের মধ্যে দেবো না, এরকম হালকা তেলের মধ্যে কচুরিগুলোকে ছেড়ে দেব।
ওপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেব, তাতে করে একদম খাবারটা যেরকমই ফুলবে তেমনই কিন্তু একদম ভালোভাবে মুচমুচে হবে। আবারও একটা পিঠ আমি ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিয়ে এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। টিফিন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমি এইটাকে তুলে নেব। সকালে যেমন জলখাবারে ভালো লাগবে তেমন কিন্তু রাতের ডিনারের জন্য খুব সুন্দর লাগবে। আমি এখানে আরও একটা এইভাবেই বেলে রেখেছি, এইটাকেও ঠিক দিয়ে দেবো তেলের মাঝ বরাবর। দিয়ে এইভাবে একটু তেলটাকে ছিটিয়ে দেবো। দিলে পরে দেখবে আপনি আপ কত সুন্দরভাবে যেমনই ফুলে যাবে তেমন কিন্তু ওপরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে।
টিফিনগুলোকেই আমি গড়ে নিলাম, কতটা সুন্দরভাবে দেখতে হয়েছে। অপরদিকে আমি আগে থেকে টমেটো একটা সুন্দর করে চাটনি করে রেখেছি। এই চাটনি দিয়ে খেতে কিন্তু ভীষণই মজাদার হবে। বাটির মধ্যে একটা চাটনি তুলে নেব। আজকের এই মুচমুচে পুরভরা রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।